আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ক্রিকেট সাইটে নতুন একটি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে বোনাস নেবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওর কমেন্ট বক্সে সাইন আপ লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সর্বপ্রথম সেই লিঙ্কে একটি ক্লিক করে দিবেন, তারপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখানে সর্বপ্রথম হচ্ছে একটি ব্যবহারকারীর নাম, সবগুলো অক্ষর ছোট হাতের, আপনাদের নামটি যাই হোক, এবং নামের পরে 3-4টি সংখ্যা যুক্ত করে দিবেন। তারপরে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতের, তারপর এটি ছোট হাতের এবং শেষে কিছু সংখ্যা, সাপোজ বড় হাতের এ, ছোট হাতের বি, 1 2 3 4। তারপর ফোন নাম্বার, আপনাদের যে নাম্বারে বিকাশ, নগদ, রকেট এমন একটি অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারটি আপনারা 0 বাদ দিয়ে 10টি নাম্বার বসিয়ে দিবেন। যে নাম্বারটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারেই ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারেই শুধু উইথড্র নিতে পারবেন। সুতরাং আপনাদের বিকাশ বা নগদ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। তার আগে আমরা একটি স্ক্রিনশট রেখে দিব, কারণ আমরা এখানে যে ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ড দিয়েছি এই দুইটা দিয়েই সবসময় আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। এবার আমি সাবমিট বাটনটিতে ক্লিক করে দিচ্ছি, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। আমরা সর্বপ্রথম উপরে সেভ বাটনটিতে ক্লিক করে দিব, তারপর এই ডিপোজিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর এখান থেকে চলে যাব মাই অ্যাকাউন্টে, তারপর এখান থেকে চলে যাব ব্যক্তিগত তথ্যতে। এখানে সর্বপ্রথম হচ্ছে আমরা সম্পূর্ণ নাম অ্যাড করব, এজন্য এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করব। আমাদের সম্পূর্ণ নামটি এখানে বসিয়ে দিব। নামটি বসানো হয়ে গেলে নিচে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। সেম প্রসেসে এখানে আপনারা জন্মসাল অ্যাড করবেন এবং এখানে ইমেল অ্যাড করবেন এবং ভেরিফাইড করবেন। তবে এখানে যদি আপনাদের শুধু ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে, আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। ফোন নাম্বারটি ভেরিফাইড করার জন্য ফোন নাম্বারের পাশে ফোন নাম্বার যাচাই করা হয়নি অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর যাচাই করুন কোড পাঠান এই অপশনটির উপর একটি ক্লিক করে দিব। এবার আমরা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছি ওই নাম্বারে 4 সংখ্যার একটি ওটিপি কোড আসবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। যদি আপনাদের ওই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট না খোলা থাকে তবে অবশ্যই ফোন নাম্বারটি ভেরিফাইড করার জন্য হলেও হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে পাওয়া 4 সংখ্যার ওটিপি কোডটি আমরা এরকম এই খালি ঘরে বসিয়ে দিলেই আমাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। এবার ডিপোজিট করার জন্য এই ডিপোজিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। আমরা যারা নগদের মাধ্যমে ডিপোজিট করব তারা নগদ লগোর উপরে ক্লিক করব, যারা বিকাশের মাধ্যমে করব বিকাশ লগোর উপরে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে হচ্ছে আমরা অ্যামাউন্টটি বসিয়ে নিব, যত টাকা ডিপোজিট করব সেই অ্যামাউন্টটি এখানে বসাবো। যদি 500 করি 500 বসাবো, যদি 1000 করি 1000 বসাবো, তার কম বা বেশি কিন্তু বসাবো না। আমি 1000 টাকা বসিয়ে নিয়েছি। এরপর নিচে সাবমিট অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের অন্য একটি পেজে নিয়ে যাবে। ভিউয়ার্স, এখানে যে কোম্পানির নাম্বারটি রয়েছে এটা হচ্ছে কোম্পানির এজেন্ট নাম্বার। এই নাম্বারটি আমরা এই কপি অপশন থেকে কপি করে নিব। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে যাব আমরা ফোনের হোম পেজে। তারপর বিকাশ অ্যাপ লগ ইন করবো। বিকাশ অ্যাপের মাধ্যমে আমরা এই নাম্বারে 1000 টাকা ক্যাশ আউট করব।
ক্যাশ আউটটি যখন সফল হয়ে যাবে আমাদের বিকাশের ইন্টারফেসটি সেম এমন থাকবে। এই স্ক্রিনশটটি আমরা রেখে দিব এবং এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেব। তারপর আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে আসবো এই পেজটিতে। আমরা নিচে যে ঘরটি রয়েছে ট্রানজ্যাকশন আইডি, যে ট্রানজ্যাকশন আইডিটি আমরা কপি করেছিলাম এই ঘরটিতে পেস্ট করে দিব। এরপর জমা দিন অপশনটিতে ক্লিক করলে আমাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে কোম্পানির সাথে সাথে আমাদের ব্যালেন্সটি কিন্তু এখানে যুক্ত করে দিবে। উইথড্র করার জন্য আমাদের ডিপোজিট চ্যানেলের পাশেই কিন্তু উইথড্র অপশন রয়েছে। আমরা এই উইথড্র অপশনটিতে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ আবার ওপেন হয়ে যাবে। বাম পাশে হচ্ছে ডিপোজিট আর ডান পাশে হচ্ছে উইথড্র। এখানে বিকাশ, নগদ, রকেট উপায় রয়েছে। আপনারা বিকাশের মাধ্যমে যদি উইথড্র নিতে চান বিকাশে ক্লিক করবেন, যদি নগদের মাধ্যমে নিতে চান নগদে ক্লিক করবেন। তবে অবশ্যই আপনারা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন নগদ অ্যাকাউন্টটি ওই নাম্বারেই থাকতে হবে। এবার হচ্ছে আমি যত টাকা উইথড্র করব সেই অ্যামাউন্ট এখানে বসিয়ে নিব। আপনারা সাপোজ 20,000 টাকা উইথড্র করবেন, কম থাকলে কিন্তু হবে না, 20,000 থাকতে হবে বা তার বেশি থাকতে হবে। অ্যামাউন্টটি বসিয়ে নেওয়ার পরে নিচে সাবমিট অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনাদের উইথড্রটি সাবমিট নিয়ে নেবে কোম্পানি। 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনাদের টাকাটি অ্যাকাউন্টে দিয়ে দিবে। ভিউয়ার্স, এখানে কোম্পানির লাইভ চ্যাট রয়েছে। আপনারা যদি কোনো সমস্যা ফেস করেন 24 ঘন্টা যে কোনো মুহূর্তে কোম্পানির সাথে যুক্ত হয়ে 2-1 মিনিটের মধ্যে সেই সমস্যা কিন্তু আপনারা নিজেরাই সলভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিও লাইক বাটনটিতে একটি ক্লিক করে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।